Welcome to my channel Mundari Jagar. আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, টি টোয়েন্টি দু হাজার চব্বিশ world cup, cricket world cup. আজ তো এই ক্রিকেট ওয়ার্ল্ড কাপের দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তো এই ক্রিকেট নিয়ে আজকের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। Champion, runners, man of the match, man of the series, এগুলো নিয়ে আলোচনা করব এবং কিছু কিছু রেকর্ড হয়েছে। ভারত দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়েছে, এর আগে কোন সালে চ্যাম্পিয়ন হয়েছে, এইসব তথ্য নিয়ে আলোচনা করব। যিনারা নতুন এসছেন ওনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। যাওয়া যাক। তবে প্রথমত এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক বা একদিবসীয় ওয়ার্ল্ড কাপ হোক বা চ্যাম্পিয়ন ট্রফি হোক বা হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ হোক, এগুলো আয়োজন করে অ্যাকচুয়ালি হচ্ছে আইসিসি, ঠিক আছে? যে এগুলো আয়োজন, যার full form International Cricket Council. এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এটা প্রতিষ্ঠা হয় কত সালে? এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল প্রতিষ্ঠা হয় উনিশশো নয় সালে। উনিশশো নয় সালে প্রতিষ্ঠা হয়। তারিখ হচ্ছে পনেরোই জুন, পনেরোই জুন। এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যার সদর দপ্তর, সদর দপ্তর হচ্ছে দুবাইয়ে, দুবাই এর সদর দপ্তর দুবাইয়ে, মুখ্য কার্যালয়, ঠিক আছে, মুখ্য কার্যালয় হচ্ছে দুবাইয়ে অবস্থিত। এবারে এই যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল উনিশশো নয় সালে পনেরোই জুন প্রতিষ্ঠা হয়, তখন এর সদস্য মানে এর সদস্য সংখ্যা, এর সদস্য সংখ্যা একশো আটটা, এর সদস্য সংখ্যা হচ্ছে একশো আটটা দেশ আছে, ঠিক আছে। এবারে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ এবছর কোথায় হয়েছিল? আমেরিকা এবং হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে। প্রথম দিকে আমেরিকায় হয়েছিল আর শেষের দিকে ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল, ঠিক আছে। এবার এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল প্রথম প্রথম? তাহলে অংশগ্রহণ দেশ, অংশগ্রহণ দেশ, তাহলে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল না কুড়িটা দেশ অংশগ্রহণ করেছিল, কুড়িটা, ঠিক আছে। তাই বিশেষ করে মানে দুটো দেশে খেলা হয়েছিল। এক প্রথম লিগ স্টেজের যে খেলাগুলো হয়েছিল, লিগ স্টেজের যে খেলাগুলো হয়েছিল সেগুলো হয়েছিল আমেরিকাতে, আর তারপরে কোয়ার্টার, সেমি এবং ফাইনাল এগুলো হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে। ঠিক কবে শুরু হয়েছিল এবং কবে পরিসমাপ্তি ঘটেছিল না দোসরা জুন শুরু হয়েছিল আর পরিসমাপ্তি হয়েছিল উনতিরিশে জুন। দোসরা জুন শুরু হয়েছিল এবং তার পরিসমাপ্তি ঘটেছিল উনতিরিশে জুন, যেদিন ভারতবর্ষ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল সেই উনতিরিশে জুন বারবাডোজে, ওয়েস্ট ইন্ডিজের বারবাডোজে। তো শুরু হয়েছিল দোসরা জুন, শেষ উনতিরিশে জুন। তারপরে এই T20 World Cup এটা কততম সংস্করণ? T20 World Cup কততম সংস্করণ? নবমতম সংস্করণ। কততম T20 World Cup? কততম T20 World Cup না নয় নবমতম, নবমতম সংস্করণ। অর্থাৎ তাহলে দু হাজার সাত সাল প্রথম শুরু হয়েছে, তারপরে দু হাজার চব্বিশ দীর্ঘ সতেরো বছর পর ভারত আবার চ্যাম্পিয়ন। প্রথম দু হাজার সাত সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল, আর ঠিক এই বছর দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হলো রোহিত শর্মার নেতৃত্বে। T20 World Cup কত বছর অন্তর হয়? T20 World Cup দু বছর অন্তর হয়, ঠিক আছে। কত বছর অন্তর হয়? দু বছর অন্তর। T20 World Cup হয় দু বছর অন্তর। মজার বিষয় হলো দু হাজার যখন সাত সাল তখন চ্যাম্পিয়ন হয় ভারত, আর দু হাজার চব্বিশ দীর্ঘ সতেরো বছর পর চ্যাম্পিয়ন হয় ভারত। তো মজার ব্যাপার হলো যে লাস্ট ওভারে এসে সূর্যকুমার ক্যাচ নিয়ে ডেভিড মিলার, আমরা মিলারকে চিনি যে কিলার মিলার নামে পরিচিত, সেই ডেভিড মিলারের ক্যাচ নিয়ে ভারতকে চ্যাম্পিয়ন করেছে। ঠিক দু হাজার সাত সালে ঠিক মিসবাউল হকের, পাকিস্তানের বিরুদ্ধে মিসবাউল হকের ক্যাচ ধরে চ্যাম্পিয়ন করেছিল শ্রীশান্ত। ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হচ্ছে ভারত, তাহলে রানার্সকে না সাউথ আফ্রিকা। তাহলে এখানটায় Champion India, India runners runners হচ্ছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা, ঠিক আছে। এই ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন কে ছিলেন না হিটম্যান, সেটা আমরা রোহিত শর্মা চিনি, ঠিক আছে। তাহলে এই ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হচ্ছে আর শর্মা, আর শর্মা। সাউথ আফ্রিকা যারা রানার্স, সেই টিমের ক্যাপ্টেন ছিলেন Aiden Markram, Aiden Markram. T twenty world কাপের ফাইনাল ম্যাচে man of the match, man of the match কে হয়েছিল? বিরাট কোহলি, বিরাট কোহলি, যে কিং কোহলি নামে পরিচিত। সেই দু হাজার চব্বিশ T20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচের ম্যান অফ the match হয়েছে বিরাট কোহলি। টুর্নামেন্টের সেরা man of the series, man of the series কে হয়েছে না man of the series Jasprit Bumrah, man of the series, man of the series Bumrah, Jasprit Bumrah, Jasprit Bumrah. Suryakumar যাদবকে একটা পুরস্কার দেওয়া হয় smart catch of the match. কিভাবে এত টেনশনের মধ্যেও, প্রেসারের মধ্যেও কিভাবে ডেভিড মিলারের যে লাস্ট ওভারে ক্যাচটা নিয়েছিল, দু হাজার চব্বিশের সবচেয়ে বেশি রান, T20 world কাপের সবচেয়ে বেশি রান, বেশি রান রহমতুল্লাহ গুরবাজ, গুরবাজ আফগানিস্তানের প্লেয়ার। এই টোয়েন্টির আসরে দু হাজার চব্বিশের আসরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে তারা সেমিফাইনালে উঠেছিল। তো সেই এই T20 world cup দু হাজার চব্বিশের সবচেয়ে বেশি রান করেছিল সেই রহমতুল্লাহ গুরবাজ, যে আফগানিস্তানের, রান করেছিল হচ্ছে দুশো একাশি, দুশো একাশি করেছিল। তারপরে সবচেয়ে বেশি উইকেট T20 world কাপের সবচেয়ে বেশি উইকেট কে ছিল না সেই আফগানিস্তানের আরেক বোলার হচ্ছে ফারুকি, আর তার সঙ্গে সতেরোটা উইকেট নিয়েছিল, সতেরোটা করে উইকেট নিয়েছিল অর্শদীপ এবং ফারুকি আফগানিস্তানের বেশি উইকেট। ওয়ার্ল্ড কাপের বেশি উইকেট নিয়েছিল ফারুকি, সতেরোটা উইকেট নিয়েছিল। আবার অর্শদীপ সিং ভারতের, ইনিও সতেরোটা উইকেট নিয়েছিলেন। তাহলে সবচেয়ে বেশি উইকেট সতেরোটা করে উইকেট নিয়েছে হচ্ছে ফারুকি, যেটা ফারুকি হচ্ছে আফগানিস্তানের বোলার, আর অর্শদীপ সিং আমার ইন্ডিয়ার বোলার। সব ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো। সে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল থেকে ইন্ডিয়া মানির হিসাবে কত পেল? চ্যাম্পিয়ন হওয়ার দরুন ইন্ডিয়া পেয়েছিল ইন্ডিয়া কুড়ি দশমিক চার দুই করোড় কোটি টাকা পেয়েছিল, কুড়ি দশমিক কত পেল? সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা পেয়েছে করোড়, এটা ইন্ডিয়া পেয়েছে কুড়ি দশমিক বিয়াল্লিশ, সাউথ আফ্রিকা পেয়েছে দশ দশমিক সাতষট্টি কোটি টাকা। কিছু রেকর্ড আছে এই বছর যেটা রেকর্ড হয়েছে, এগুলো আগামী দিনে হয়তো ভাঙা অসম্ভবও হয়ে যেতে পারে। আবার একদিক দিয়ে দেখতে গেলে রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যই, তাই তো? তাহলে সেক্ষেত্রে আর কিছু কিছু যদি রেকর্ড, আচ্ছা আরেকটা একটা আলোচনা আরেকটা আলোচনা যেটা হচ্ছে সর্বোচ্চ ব্যক্তিগত রান। একটা মজার ব্যাপার হলো কি, এই T20 world কাপে কোনো একটাও সেঞ্চুরি নেই। তাহলে সর্বোচ্চ ব্যক্তিগত সর্বোচ্চ রান হচ্ছে নিকোলাস পুরানের, যে ওয়েস্ট ইন্ডিজের player Nicholas Pooran, Nicholas Pooran যে রান করেছিল যে আটানব্বই, কার বিরুদ্ধে করেছিল না আফগানিস্তানের বিরুদ্ধে করেছিল যে আটানব্বই রান, ওইটাই এবছরের এই T20 world cup দু হাজার চব্বিশের ব্যক্তিগত সর্বোচ্চ রান আটানব্বই, নিকোলাস পুরান, যে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার নিকোলাস পুরান। এবারে আরও কিছু কিছু রেকর্ড যেগুলো আলোচনা না করলেও নয়, যেগুলো হয়তো বিশেষ করে লকি ফার্গুসনের কথা বলবো। লকি ফার্গুসন নিউজিল্যান্ডের প্লেয়ার, Lockie Ferguson Papua নিউগিনির বিরুদ্ধে পাপুয়া নিউগিনির বিরুদ্ধে চার ওভার বল করে কোনো রান না দিয়ে চার ওভার মেডেন তিন উইকেট নিয়েছিল। চার ওভার বল করেছে, কোনো রান না দিয়ে চার ওভারেই মেডেন তিন উইকেট নিয়েছে। আশা করছি মানে আগামী দিনে এই রেকর্ড ভাঙা অসম্ভব। তবে এই আগেই বলেছি, রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যই। দেখা গেলো আগামী দিনে কোনো বোলার এই চার ওভার বল করে কোনো রান না দিয়ে চার উইকেট নিতে পারে, তাই না? আরেকটা রেকর্ড হয়েছে কি, যে প্যাট কামিন্স যে এক বছর আগে যে এক দিবসীয় ক্রিকেটের যে ক্যাপ্টেন ভারতের কাছ থেকে বিশ্বকাপ ছিনিয়ে নিয়েছিল, সে প্যাট কামিন্স এই বছর T20 ওয়ার্ল্ড কাপের দুটো হ্যাটট্রিক করেছে, দুটো। প্যাট কামিন্স প্যাট কামিন্স দুটো হ্যাটট্রিক দুটো হ্যাটট্রিক করেছে। প্রথম হ্যাটট্রিক বাংলাদেশের বিরুদ্ধে, দ্বিতীয় হ্যাটট্রিক আফগানিস্তানের বিরুদ্ধে। কিন্তু দুর্ভাগ্য আফগানিস্তানের কাছে হেরে গেলেও হ্যাটট্রিক করেছিল। হ্যাটট্রিক বলতে আমরা যেটা বুঝি, পরপর তিন বলে তিন উইকেট নিয়েছিল। এইটা প্যাট কামিন্স দুবার হ্যাটট্রিক করেছে। প্রথম কার সঙ্গে? বাংলাদেশ, দ্বিতীয়ত হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান। সেই টি টোয়েন্টিতে T20 ক্রিকেটে দ্রুত একশো উইকেট নিয়েছে যে বোলার, সে হচ্ছে রাশিদ খান। দ্রুত একশো উইকেট নিয়েছে Rashid Khan. World Cup Bharat champion, India হেপিপুরে। দু বছর অন্তর T20 ওয়ার্ল্ড কাপ হয়, তাহলে দু হাজার চব্বিশ T20 ওয়ার্ল্ড কাপ হলো, দু হাজার ছাব্বিশে ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কায়। আশায় থাকবো আগামী দিনেও দু হাজার ছাব্বিশেও ভারত চ্যাম্পিয়ন হবে। যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর কেমন লাগছে আমার ভিডিওগুলো কমেন্ট অবশ্যই জানাবেন। আমি আসবো আগামী দিনে MUNDARI JAGAR আরও অনেক তথ্য নিয়ে। অড় মিশা সবেন কোকে ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন জোহার গে।